জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা সমস্যা অনেকেরই হয়, তো সেই বিষয়টাই বলবো আজকে। যেমন ধরুন, আপনারা তো নিত্য পুজো করেন, নিত্য পুজো করেন, ফুল দিয়ে পুজো করেন ঠাকুরকে। সেই ফুলগুলো কোথায় ফেলবেন, এটা একটা দুশ্চিন্তার কারণই বটে। মনের মধ্যে একটা দ্বিধা কাজ করে যেখানে সেখানে ফেলতে, আর যেখানে সেখানে ফেলতেও কিন্তু নেই, খুব পাপ হয়ে যায় তাহলে। যাদের শহরে বাড়ি, যারা ফ্ল্যাটবাসী, তাদের পক্ষে সত্যি খুব অসুবিধে। তাদের বাধ্যতামূলকভাবেই ওই ময়লা ফেলার গাড়িতে ফেলে দিতে হয়, ডাস্টবিনে ফেলে দিতে হয় ফুল, কিছু করার থাকে না। তো তারা একটা কাজ করবেন, তারা সব ফুলটা ফেলার আগে অবশ্যই মাথায় ঠেকিয়ে ঠাকুরকে অপরাধ ঠাকুরের কাছে একটু স্বীকার করে নেবেন যে হে ঠাকুর দেবতার কাছে বলে নেবেন যে অপরাধ করছি, ঠাকুর ক্ষমা করো, মার্জনা করো, বলে তারপরে দেবেন, করবেন। আর কিন্তু যাদের পুকুর জলাশয় আছে, বিশেষ করে গ্রামে গঞ্জে যাদের বাড়ি, বা এমনিও মানে যাদের নিজস্ব বাড়ি, তাদের পক্ষে তো অসুবিধে অতটা হওয়ার কথা নয়। কারণ যাদের পুকুর আছে সামনে, নদী আছে, তারা নদীতে পুকুরে দিয়ে দেয়, জলাশয়ে দিয়ে দেয়। সব থেকে ভালো জলে দিয়ে দেওয়া, তার থেকে ভালো কিন্তু আর কিছু হয় না। আর যাদের কাছাকাছি পুকুর নদী নেই, তারা কি করবেন জানেন তো, তারা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর যদি বাড়িতে গরু ছাগল এই সমস্ত থাকে, তারা যদি ওই ফুল খেয়ে নেয় তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই, তাহলে কিন্তু আরও ভালো, আরও মঙ্গল, আরও শুভ। আর গাছের গোড়ায় দিয়ে দেবেন, গাছের গোড়ায় দিয়ে দিলেও সেটা মাটি হয়ে যাবে, সেটা হলেও কিন্তু শুভ, ভালো। যেখানে সেখানে কিন্তু একেবারেই ফেলতে নেই, যেখানে সেখানে ফেলবেন না। আর যারা, আমি আর একটা উপায় বলে দিতে পারি আপনাদেরকে, যারা ফ্ল্যাটে বাস করেন বা শহরে বাস করেন, যাদের কাছাকাছি জলাশয় পুকুর নেই বা মাটি নেই, মাটিতে গাছ নেই, সেখানে গাছের গোড়ায় দেবার মতো পজিশন নেই, তারা কি করবেন জানেন তো, একটা টব কিনে রাখবেন মাটির, একটা মাটির টব কিনে রাখবেন, সেই টবের মধ্যে জমা করবেন। টবে একটু মাটি জোগাড় করবেন, মাটি জোগাড় করে টবে একটু মাটি রাখবেন, সেই মাটিতে ফুলগুলো দিয়ে দেবেন। দেখবেন ওটা আস্তে আস্তে না মানে মাটি হয়ে যাচ্ছে, কিছুদিন পরে শুকিয়ে শুকিয়ে নিজে নিজেই মাটি হয়ে যাবে। অনেক সময় আবার ওই ফুল, বিশেষ করে গাঁদা ফুল যদি ফেলা যায়, আবার ওর থেকে কিন্তু চারা বের হয়, ফুল গাছও হয়। সেটা হলেও কিন্তু খুব মঙ্গল, খুব ভালো, খুব শুভ হয়।
সেটা আপনারা করতে পারেন। আর ধরুন কোথাও কোনো হরিনাম শুনতে গেছেন বা কোথাও গেছেন, সেখানে যদি কোনো মানে ধরুন যারা হরিনাম সংকীর্তন করে না, তারা হয়তো অনেক সময় দেখা যায় যে ফুলের মালা দেয়, দিয়ে দেয়, হয়তো দিয়ে দিল বা সেই ফুলের মালা ছড়ে সেরকমও করে। সেরকম যদি পান আপনারা সেরকম ফুলের মালা বা ফুল, সেই ফুলের মালা বা ফুলের কিন্তু অযত্ন করবেন না, মর্যাদা অবশ্যই দেবেন। আপনারাও কিন্তু সেই ফুলের মালা ছুঁড়ে ফেলে দেবেন না, সেটা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে কিছুদিন রেখে দেবেন, দেখবেন ওটা আপনা আপনি শুকিয়ে গেছে। তখন আপনারা জলে দিয়ে দেবেন বা গাছের গোড়ায় দিয়ে দেবেন, তখন ওটা করবেন। কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে হয়তো কেউ দিল, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ফেলে দিতে নেই। একটা ঘটনা, একটা কাহিনীর কথা আমার আজকে মনে পড়লো, আমি আপনাদেরকে বলে দিই, বলি। দেবরাজ ইন্দ্র, ইন্দ্রকে দুর্বাসা মুনি শাপ দিয়েছিলেন, অভিশাপ দিয়েছিলেন। কেন জানেন তো? দুর্বাসা মুনি একটা মালা ইন্দ্রদেবকে দিয়েছিলেন। ইন্দ্রদেব করেছিলেন কি, তার যে হাতি ছিল না, সেই হাতির শুঁড়ে দিয়ে দিয়েছিল, হাতির মাথায় দিয়ে দিয়েছিল। হাতি তো অত জানে না, বোঝে না মালার মর্যাদাও। সে কি করেছিল, সেই মালাটা নিয়ে তার পায়ের তলায় দলে দিয়েছিল। সেটা দুর্বাসা মুনি দেখেছিলেন। তো তিনি দেখে শাপ দিয়েছিলেন। কি শাপ দিয়েছিলেন জানেন তো? যে ইন্দ্রদেব, তুমি লক্ষ্মীহারা হয়ে যাবে, তুমি স্ত্রীহারা হয়ে যাবে, তোমার থেকে লক্ষ্মী, তোমার সঙ্গে লক্ষ্মী থাকবে না, তোমার থেকে লক্ষ্মী দূরে চলে যাবে, তুমি সারা জীবন ওই স্ত্রীহারা হয়ে থাকবে, অভিশাপ দিয়েছিলেন। তো সেই জন্যই বলছি যে সবসময় এই মালার মর্যাদা করতে হয়। ফুলের মানে বিশেষ করে ঠাকুর দেবতাদের চরণে যে ফুল দেওয়া হয়, সেই ফুল খুব মানে শুভ। তো সেই ফুল যাইতাইভাবে ব্যবহার করা, যাইতাইভাবে যেখানে সেখানে ফেলে দেওয়া কিন্তু উচিত নয়। অনেক সময় দেখা যায় কি, ওই যে ঠাকুরের চরণে ফুল দিয়েছেন, সেই ফুলগুলো নিয়ে অনেক সময় দেখা যায় বাড়ির বাচ্চারা খেলে, যেখানে সেখানে এদিক সেদিক ফেলে রাখে, পড়ে থাকে, সেটাও কিন্তু ঠিক নয়। সেটা করতে দেবেন না একদম। সেটা করলে কি হয় জানেন তো, মহাপাপ হয়ে যায়। তারপরে কি জানেন, আর একটা জিনিস আমি এই প্রসঙ্গে বলে দিই, ঠাকুর দেবতাদের যে আপনারা প্রতিদিন জল বাতাসা দেন, জল বাতাসা দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেওয়াটা ঠিক নয়। প্রতিদিন যে ঠাকুরকে খেতে দেন, জল বাতাসা দেন, অনেকে যে যা দেন, ফল দেন, সন্দেশ দেন, যে যা খুশি দেন, মন্ডা মিঠাই, যার যার মানে যেদিন যেটা মন মানে মনে হয় বা যেদিন যেটা জোটে সেদিন সেটা দেন। তো তো সেই যে দেন আপনারা ঠাকুরকে জল দেন, আর সেই যে খাবারটা ঠাকুরকে দেওয়ার খাবারটা, সেটা কখনোই কিন্তু অনেকক্ষণ ফেলে রাখা ঠিক নয়। পুজো হয়ে গেছে, ঠাকুর দেবতাকে জল বাতাসা দেওয়া হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, পড়ে আছে ঘন্টার পর ঘন্টা, সেটাও কিন্তু করা ঠিক নয়। ঠাকুরের সামনে পড়ে আছে সেটা কিন্তু করা একেবারেই উচিত নয়। করবেন কি, ঠাকুর দেবতাকে দেবেন, দিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করবেন, তারপর আপনারা সেই প্রসাদ তুলে নেবেন। তুলে নিজেরা বাড়ির সবাইকে দেবেন, নিজে খাবেন অথবা রেখে দেবেন, সেটা করবেন। চাপা দিয়ে, মানে ভালো জায়গায় চাপা দিয়ে রেখে দেবেন, পরে খাবেন, বা বাড়ির সদস্যরা বাড়ি ফিরুক তাদেরকে দেবেন হাতে, সেটা আপনারা করবেন। কিন্তু একেবারে অনেকক্ষণ ধরে ঠাকুরের সামনে প্রসাদ নিয়ে ফেলে রাখা এঁটো, ঠাকুর তো ওটা এঁঠো হয়ে গেল, তাই না? ওই যে থালাটা তো যেমন ধরুন নিজেরা যখন আপনারা আমরা খাওয়া দাওয়া করি, আমরা কি এঁঠো নিয়ে অনেকক্ষণ রেখে দিই কাছে, বা সেইখানে এঁঠো ফেলে রাখতে নেই। তাই জন্যই বলছি যে ঠাকুর দেবতার সামনেও যে খাবারটা দেবেন সেই খাবারটাও কিন্তু দশ পনেরো মিনিট পর আপনারা তুলে নেবেন। আর আরেকটা জিনিস কি বলবো, এই ঠাকুর ঘর নিয়ে বলতে গেলে না অনেক কথা এসে যায়, সেইগুলো মানতে পারলে খুব ভালো হয়, খুব মঙ্গল হয়, আর যদি না মেনে চলা যায় পাপ হয়। তো ঠাকুর, এই ঠাকুরের সামনে যে প্রদীপটা আপনারা জ্বালেন না, সে প্রদীপটা যদি যে সকালে যে প্রদীপটা জ্বালবেন সেই প্রদীপটা আবার বিকেলে জ্বালবেন না। সকালে হয়তো পুজো করেছেন, প্রদীপ জ্বালার ইচ্ছে হয়েছে, আপনারা প্রদীপ জ্বেলেছেন, হ্যাঁ অবশ্যই জ্বালবেন, নিশ্চয়ই জ্বালবেন। ঠাকুরের সামনে প্রদীপ জ্বালা খুব ভালো, ধূপ প্রদীপ জ্বেলে ঠাকুর পুজো করা খুব ভালো, খুব শুভ, গৃহস্থের খুব মঙ্গল হয় এতে। শঙ্খ বাজান, সবই করুন। এই যে শঙ্খ বাজাচ্ছেন আপনারা, শঙ্খ বাজিয়ে কিন্তু সবসময় জল দিয়ে ধুয়ে তারপর শঙ্খটাকে রাখতে হয়। আর এই প্রদীপের কথা যেটা বলছিলাম, প্রদীপটা সকালে জ্বালানেন, সেই প্রদীপটাই আবার বিকেলবেলা জ্বালাবেন, এমনটা করবেন না। বিকেলবেলা প্রদীপ সেই সলতেটাকে বাদ দিয়ে দেবেন, প্রদীপ আমি মাজতে বলছি না, সলতেটাকে বাদ দিয়ে দেবেন, নতুন সলতে পাকিয়ে আবার নতুন তেল দিয়ে প্রদীপ জ্বালুন, তাহলে কি হয়, ভালো হয়। মানে বাবা সত্যনারায়ণ ভীষণ খুশি হন এতে, মা লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ আর কি ভীষণ খুশি হন। আমরা তো লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে সন্ধ্যা দেখাই, তো এই সন্ধ্যা দেখানোর সময় সন্ধ্যা প্রদীপটাও কিন্তু নতুন করে জ্বালা উচিত প্রত্যেকেরই। তো যাই বা হোক, আজকে ছিল এই ব্যাপারগুলো। আগামী দিনে ভিডিওতে আমি আরও অনেক কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।